দিয়েও যে এত সুন্দর টিফিন বানানো যায় এই ভিডিওটি না দেখলে বিশ্বাসই হবে না। আর যারা চিড়ে খেতে পছন্দ করে না তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে, এত অপূর্ব হয় খেতে। অনেকক্ষণ অবধি পেটও ভরা থাকবে। সকাল সন্ধ্যের টিফিন হিসেবেও কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন। বানানো খুবই সহজ, যে কেউ একবার দেখলে ইজিলি বানিয়ে নিতে পারবেন। চলুন দেরি না করে মূল রেসিপিটি শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, Swarnalatar Ranna Ghar এ স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটি রেসিপি। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। প্রথম থেকে শেষ অবধি সঙ্গে থেকে দেখার অনুরোধ রইল সকল বন্ধুদের কাছে। আমি এখানে বেশ অনেকগুলো চিড়ে নিয়ে নিয়েছি, আপনারা কম বেশি করে নিতে পারেন। তো আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি, জল দিয়ে 2 থেকে 3 বার মতো ধুয়ে নিতে হবে। চ্যানেলে আজ যেই সকল বন্ধুরা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। একটু ঘষে ঘষে এভাবে ধুয়ে নিতে হবে। আমি 2 থেকে 3 বার মতো জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। তো বন্ধুরা, এরকমই নতুন নতুন রেসিপি পেতে হলে চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে অ্যাড করব, এখানে আমি নিয়েছি হাফ কাপ পরিমাণ সুজি। আপনারা কিন্তু সুজির পরিমাণটা চিড়ের মাপ অনুযায়ী দেবেন। তো আমি এখানে এক বাটি চিড়ের মধ্যে হাফ কাপ পরিমাণ মানে হাফ বাটি সুজি দিয়েছি। এরপর আমি দিয়ে দেব হাফ বাটি পরিমাণ বেসন। বেসন কিন্তু অবশ্যই দিতে হবে, আর বেসনটা কিন্তু অবশ্যই আপনারা চেলে নেবেন। আমি আগে থেকে চেলে রেখেছি তাই আর দেখালাম না। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। তারপর দিয়ে দেব হাফ চামচ পরিমাণ কালো জিরে, আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ বেকিং পাউডার। দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এরপর আমি এখানে নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, ধনেপাতা কুচি আর নিয়েছি পেঁয়াজ কুচি। তো আমার চিড়ের পরিমাণ অনুযায়ী কিন্তু আমি উপকরণগুলো নিয়েছি, আপনারাও কিন্তু চিড়ের পরিমাণ অনুযায়ী উপকরণগুলো অ্যাড করবেন। তো বন্ধুরা, আমি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। এরপর হাত দিয়ে খুব সুন্দরভাবে মেখে নিতে হবে। এরপর আমি সামান্য জল দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। খুব সামান্য জল দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে, ঠিক এরকমভাবে। তো আমার ব্যাটারটি তৈরি হয়ে গেছে। এরপর আমি উনুন জেলে একটা তাওয়া বসিয়ে সর্ষের তেল সামান্য দিয়ে আমি গরম করে নিয়েছি। এরপর আমি একটা চামচের সাহায্যে 2 চামচ পরিমাণ ব্যাটার তুলে দিয়ে দেব। আর একটু চামচের সাহায্যে এভাবে গোল শেপ দিয়ে সেট করে নিতে হবে।
এই চিড়ের টিফিনটা বানানো কিন্তু খুবই সহজ, আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এবারে একটা ঢাকা দিয়ে আমি প্রায় 1.5 মিনিট মতো আমি কুক করে নেব। মিনিট মতো হয়ে যাওয়ার পর আমি এপাশ উল্টে দেব আর ওপর থেকে একটু সাদা তেল ছড়িয়ে দেব, মানে রিফাইন্ড অয়েল। আপনারা কিন্তু ঘি দিয়েও করে নিতে পারেন। আমার ফ্রাই করা হয়ে গেছে একটা, দেখুন খুবই কম তেলে কিন্তু এই চিড়ে টিফিনটা বানানো যায়। সেমভাবে আমি আর একটা বানিয়ে দেখাচ্ছি আপনাদের। তাওয়ার মধ্যে সামান্য সাদা তেল দিয়ে গরম হয়ে এলে 2 চামচ পরিমাণ ব্যাটার দিয়ে একটু সুন্দরভাবে সেট করে নেওয়ার পর ঢাকা দিয়ে 1.5 থেকে 2 মিনিট মতো কুক করে নিলেই কিন্তু রেডি এই চিড়ের সুন্দর একটা tiffine recipe. তো বন্ধুরা দেখুন কত সুন্দর লোভনীয় হয়েছে প্রত্যেকটাই কিন্তু। আর এই চিড়ে টিফিনগুলো খেলে কিন্তু বেশ অনেকক্ষণ অবধি থাকা যায়, পেট ভরা থাকে আর অনেকক্ষণ অবধি কিন্তু খিদে পাবে না। আজকের ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে বা হেল্পফুল হয়ে থাকে অবশ্যই মিষ্টি একটা কমেন্ট করে জানাবেন। আর নতুন বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন প্লিজ। লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর কতটা লোভনীয় জালিদার হয়েছে আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। তো বন্ধুরা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ট্রাই করবেন বাড়িতে, কথা দিচ্ছি খুব ভালো লাগবে, খেয়ে সবাই খুশি হবে, আপনার প্রশংসা করবে, এতটাই কিন্তু অপূর্ব হয় খেতে। আপনাদের আমি একটা ভেঙে দেখালাম, দেখুন ভেতরটাও কতটা জালিদার হয়েছে। আর এগুলো কিন্তু আপনারা টক দই বা যে কোনো সস দিয়েও কিন্তু সার্ভ করতে পারেন। এছাড়াও শুধু মুখেও খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, আবারও দেখা হবে নেক্সট পর্বে। ততক্ষণে আমার প্রিয় সকল বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ অবধি সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।